আলাইকুম সম্মানিত থেকে আমাদের দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি আপনারা জানেন আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে তিরপল বিক্রি করে থাকি সেই সাথে আরো আদাস ব্যবসার সাথে আমরা জড়িত আছি এখন আজকে কিছু মূল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো আপনারা অনেকে তিরপল কিনে প্রতারণার শিকার হচ্ছেন তারপর আমাদেরকে ফোন করেন তো তিরপল কেনার সময় কি কি জিনিস আপনাকে জানতে হবে এক নম্বরে আপনি যে কুরিয়ান টিপলটা নিচ্ছেন সেটা আসলে আদৌ অরজিনাল কোরিয়ান কিনা সেটা আপনাকে অবশ্যই জানতে হবে আপনারা জানেন সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় টিপল হলো আরইপি ব্র্যান্ডের মেড ইন কোরিয়ান যে টিপলটা ওইটা। এটা জনপ্রিয় হওয়ার পিছনে একটাই কারণ যে আরইপি ব্র্যান্ডের গুলা কিন্তু ঠিক হয় অনেক দিন হয় এবং কি এই টিপলগুলা টান দিলে ছিঁড়ে না এই টিপলগুলা কিন্তু কেটে টান দিলে লম্বা হয়ে যায় এটা একটা প্লাস্টিক জাতীয় টিপল এবং কি ওয়াটারপ্রুফ আর এই ত্রিপল দিয়ে আপনারা দেখবেন যে মাছের শেড অথবা মুরগির শেট আরও ডাকাডাকির অনেক কাজে আপনি এই ত্রিপলগুলা ব্যবহার করতে পারবেন এই ত্রিপলগুলা কিছু বিশিষ্ট রয়েছে অন্য অন্য তিরপলের চাইতে এই ত্রিপলগুলার মাধ্যমে কিছু লেয়ার থাকে যেরকম আপনি যদি তিরপলের কালার উপর দিয়ে চলেও যায় তারপরেও কিন্তু এই পানি লিক করার কোনো সুযোগ এই তিরপলে নাই আর এই জন্য সারা বাংলাদেশে সমস্ত জায়গায় জায়গায় যারা এই শীতের দিনে মুরগি শতকরা সৎকারটি পার্সেন্ট মানুষও এই তিরপল দিয়ে করতেছে অথবা যারা পুরনো শেড করেছে সাইড দিয়ে কাপড় দিত সেই জায়গার মাধ্যমে তিরপল দিচ্ছে এটার কারণ হচ্ছে এখন দেখা গেছে যখন সাইড দিয়ে তিরপল দেওয়া হয় আর সেটা যদি অরিজিনাল তিরপল থাকে তাহলে কুয়াশার যে ঠান্ডার যে আবহাওয়াটা এটা ভিতরে ঢুকতে পারে না আর যেই কারণে মুরগিরও ঠান্ডা লাগে না আর অনেক সময় দেখা গেছে কি এই যারা কাপড় দিত কম দামে তো এই কাপড়টা দেওয়ার পরে হয় কি এটার ভিতরে এই কাপড়টা গেমে তারপর ওই পাশে গিয়ে ঠান্ডাটা এফেক্ট করার কারণে ঠান্ডা লেগে যায় ঠান্ডা লাগার কারণে দেখা গেছে কি সেইখানে অনেক ধরনের মেডিসিন দামি দামি মেডিসিন ইউজ করতে হয় আর রানী ক্ষেত যে মেডিসিনটা আছে এটা তো ব্রয়লার মুরগির জন্য সবসময় দিতে হয় এরকম একটা অবস্থা হয়ে গেছে আপনারা জানেন যে এই তিরপল দিয়ে সারা বাংলাদেশে এখন কিন্তু অনেক বড় হচ্ছে আবার দেখা গেছে এই শীতের সময় অনেকে এই তিরপল গুলা সারা বাংলাদেশে এখন জনপ্রিয়তার শীর্ষে আপনি যদি বর্তমানে আরিপি ব্যান্ডের মালগুলো আপনি একবার নিয়ে যদি ব্যবহার করেন তাহলে অন্য কোনো মাল আপনি ব্যবহার করবেন না এই তিরপল দিয়ে আপনি থেকে শুরু করে। জগতে যত আছে সেই কাজগুলো করতে পারবেন এবং এই তিরপল গুলো পাঁচ থেকে দশ বছর মোটা পাতলা আছে তো আপনি যদি আপনাদের কাছ থেকে ত্রিপল নিতে চান তিন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে সাড়ে আঠারো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনি যদি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে সংগ্রহ করেন ত্রিপল অবশ্যই আপনার ঠিকানা এই তিরপল গুলো সুন্দরভাবে চলে যাবে আর আমরা আপনারা জানেন বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে অসংখ্য ব্যবসায়ীদের সাথে ব্যবসা করতেছি আপনিও যদি আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারেন অতএব আমরা যে ব্র্যান্ডের তিরপল সাজেস্ট করি অবশ্যই যতদিন পর্যন্ত এই ব্র্যান্ডের ত্রিপল গুলা মনে করেন আপনার কোয়ালিটি ধরে রাখতে পারবে ততদিন পর্যন্ত আমরা সাজেস্ট করব আর যখন এই 트리플 গুলা কোয়ালিটি নষ্ট হয়ে যাবে তখন আমরা কিন্তু আপনাদেরকে এই 트리플 গুলা সাজেস্ট করব না তো আপনারা জানেন যে আপনি একটা মুরগি সেট করতেছেন বা গরু সেট করতেছেন বা মাছের চাষ করতেছেন অথবা যে কোনো কাজে একটা 트리플 নেবেন অনেক দামি অনেক টাকা দিয়ে একটা 트리플 ক্রয় করতেছেন তো সেই 트리플রা যদি আপনার কুরিয়ান বলে বাংলা 트리플টা দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন তো সেই জন্য অবশ্যই ভালো মানের কোরিয়ান ত্রিপল দেখে কিনুন অবশ্যই আপনারা আর ইপি ব্র্যান্ডের ত্রিপলটা সংগ্রহ করার চেষ্টা করবেন আর আপনারা জানেন আমরা অনলাইনে সারা বাংলাদেশে একদম টপ ব্যবসায়ী হিসাবে সুনাম অর্জন করেছি এটার কারণে একটা আমরা সব সময় ভালো কোয়ালিটির মালটা দেওয়ার চেষ্টা করি এবং কি আমাদের আশেপাশে যারা দুই নম্বর মালগুলা বিক্রি করতো এখন কিন্তু তাদের সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে এক এক করে আপনি অবশ্যই কিন্তু এই তিরপলটা নেওয়ার চেষ্টা করবেন আর তিরপল নিলে অবশ্যই দশটা জায়গায় যাচাই করে তারপর আমাকে ফোন দিবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের জন্য বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম